সম্মানিত মৎস্যপ্রেমিক ভাইরা, তো আপনারা যে যেখান থেকে বসে এই ভিডিওগুলো করতে পারতেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন ভাইরা। তো আপনারা ইতিমধ্যে যে স্ক্রিনে যে মাছের পোনাগুলো করতে পারতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল পাবদা মাছের পোনা। তো আপনারা যারা দেখা যাচ্ছে পাবদা মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন পুকুর বা অন্য অন্য জলাশয়ে চাষ করার জন্য, তারা এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন ভাইরা। দেখা যাচ্ছে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি দিয়ে থাকছি। এর পাশাপাশি আপনারা যদি চান তাহলে আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারেন ভাইরা। তো দেখতেই পাচ্ছেন যে কীরকম এক সাইজের এক গেটিংয়ের মাছের পোনা এগুলো, এই মাছের পোনাগুলো সাইজ হলো দেড় থেকে দুই ইঞ্চি সাইজের মাছের পোনা এগুলো। তো দেখতেই পাচ্ছেন যে ভাইরা কীরকম এক সাইজের এক গেটিংয়ের মাছের পোনা। তো আপনারা যারা এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে আগ্রহী আছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার সংগ্রহ করে এবং কি ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করে ফেলেন ভাইরা। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি করা সম্ভব। এর পাশাপাশি আমাদের কাছে রয়েছে দেশ ও বিদেশি জাতের সকল প্রজাতির মাছের রেণুপোনা। অতএব আপনাদের যার যে মাছের পোনা লাগবে, যে কোনো সাইজের মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাইরা। তো বাইরে এই মাছের পোনাগুলো দেখা যাচ্ছে আপনারা ছয় মাস চাষ করলে মাছের পোনাগুলো বাজারজাত করতে পারবেন। দেখা যাচ্ছে এই মাছের পোনাগুলো বাজারে বেশ একটি মূল্য আছে, এই মাছের বাজারে খুবই একটি চাহিদামূলক এই মাছটি। তো বাইরে আজকে আমার এই ছোটো ভিডিও এ পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আমি আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো আমাদের কাছ থেকে মাছের পোনা নিতে হলে আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার সংগ্রহ করে এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার সংগ্রহ করে ইমো হোয়াটসঅ্যাপে কল দেন বা সরাসরি কল দেন। সকলে ভালো থাকবেন।